হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাইকে আসসালামু আলাইকুম। তোমার ভাইয়া নিয়ে আসছে আমাকে রূপনগর ঘোরার জন্য। রূপনগর জায়গাটা অসাধারণ একটা জায়গা, তোমরা দেখলে বুঝতে পারবে এত সুন্দর একটা জায়গা, না দেখলে কিভাবে বুঝবা, এত মিস করবা, যেদিন দেখবা সেদিন বারবার আসতে চাবা, অনেক মিস করবা। জায়গাটা অনেক সুন্দর। প্রতি সপ্তাহে আমার হাজব্যান্ড ছুটি পায়, সপ্তাহে একদিন তো সবাই ছুটি পায় যারা জব করে। তো আমারও হাজব্যান্ড প্রতিদিনই <laughs> যখনই ই প্রতিদিন বলবে কি সপ্তাহ যখন বন্ধ পায় তখন আমাকে নিয়ে আসবে, প্রতিদিন এই কথা বলবে, আমি আগে ছুটিটা পাই তোমাকে রূপনগর নিয়ে যাব ফুচকা চটপটি খাওয়ার জন্য। তো আসলে অনেক বড় বড় ভালো ভালো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তার মুহূর্তকেও বিকালবেলা ঘোরার জন্য এই জায়গাটা অনেক অনেক ভালো। বাসার কাছে, এতটা দূরও না, তার জন্য সবসময় বলে আসো বিকালবেলা আমরা ফুচকা চটপটি খাই আর একটু ঘুরে আসি। তো জায়গাটা এত সুন্দর একদম না বললে নয়, দেখলে তোমরা বুঝতে পারবে জায়গাটা অনেক সুন্দর। তো বলে কি ফুচকা কয় প্লেট খাবা? আমি বলছি এক প্লেট খাবো। কয় না, তুমি আজকে দুই প্লেট খাবা, আমি দুই দু প্লেট খাবো। তো আমার বড় আপু আর দুলাভাই আমার সাথে গেছে, দুলাভাইয়ের বাচ্চা গেছে। তো দুলাভাইয়ের বাচ্চা দুলাভাই সবাই দুই প্লেট দুই প্লেট করে অর্ডার করলো। তো আমি বলছি আগে চটপটি খেয়ে নিই তারপরে ফুচকা খাবো। তো ঠিক আছে, আমি আবার পাশে দাঁড়িয়ে ভিডিও করতেছি আর ওনাকে বলতেছি মশলাটা একটু ভালো করে বানাবেন, ডিমগুলা একটু বেশি করে দেন, শশাগুলা উপরে একটু বেশি করে দেন। বলে কি আচ্ছা আপু, আপনি তো আমার পুরানো কাস্টমার, আপনি সপ্তাহে প্রতিদিন আমার দোকান ছাড়া অন্য দোকানে খান না, আমি আপনাকে ভালো করে না বানা দিলে হবে? আপনার তো যদি খারাপ করে বানাই দেয় তাহলে তো আরেক সময় আপনি আমার দোকানে আসবেন না। তাই আপনি আমার পুরানো কাস্টমার, আপনাকে ভালো করে অনেকক্ষণ সময় লাগিয়ে আপনাকে বানিয়ে দিব, আপনি টেনশন করবেন না। ঠিক আছে ভাইয়া দেন। তো বলে কি আমার ফুচকা তৈরি হয়ে গেছে, আপনারা এখন নিয়ে যান। তো আমার হাজব্যান্ড চটপটি বানানোর পরে বসে আছে নেওয়ার জন্য, খাওয়ার জন্য। তো আমি এক সাইডে দাঁড়িয়ে আছি, উনি এখন আমাকে চটপটি নেওয়ার জন্য বলতেছে আপু দাঁড়ান এক সেকেন্ড। তো আমি আবার পাশে দাঁড়িয়ে আছি চটপটি নেওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড এসে নিয়ে বসে পড়লো চটপটি খাওয়ার জন্য। চটপটিটা খেয়ে বললো কি ইয়াম্মি, এত মজা। আসলে কি বিকালে ঘোরার আনন্দটাই অন্যরকম, হাজব্যান্ডের সাথে বিকালে ঘোরাটাই আনন্দই অন্যরকম, আমার কাছে অনেক ভালো লাগে। মাশাল্লাহ আমার হাজব্যান্ড অনেক সুন্দর করে খাচ্ছে, আমাকে বলতেছে ইয়াম্মি অনেক মজা, তোমার চটপটিটা খাও। তো দুলাভাইকে দেখালাম, দুলাভাই ফুচকা আগে অর্ডার দিয়ে দিয়েছিল, আমি জানতাম না। তো ফুচকা খাচ্ছে, আপুও ফুচকা খাবে। তো আমি আবার আমার চটপটিটা দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর কালার হয়েছে, ওনার চটপটিটা বানানো অনেক মজা। তারপরে এদিকে আবার ফুচকার অর্ডার দেওয়ার জন্য আমি অর্ডার দিয়ে এই জায়গায় চটপটি খাচ্ছি। তো উনি বলতেছে ফুচকা বানানো হয়ে গেছে, নিয়ে যান। আমি এদিকে এসে আবার ফুচকার কাছে ভিডিও করতেছি, দেখি কিভাবে বানাচ্ছে। উনি বানানোটা আমি দেখি নাই, প্রায় বানানো শেষ হওয়ার পরে যখন টক পানিটা দিচ্ছে তখন এসে আমি একটু ভিডিও করতেছি।
তো আমার কাছে ফুচকাটা তো অনেক মজা লাগে, আমি দুই প্লেট তিন প্লেট ওনার দোকানে ফুচকা আমি খেয়ে ফেলি, আমার কাছে অনেক ভালো বিকালে মাশাল্লাহ।